আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের জন্য দোয়া করছি। বাংলাদেশে এখন আমরা যারা সাধারণ জনগণ রয়েছি, তাদের বেঁচে থাকার একমাত্র অবলম্বন হলো আশা। অর্থাৎ দুনিয়াতে যদি আপনি বেঁচে থাকতে চান, আপনার হৃদয় ভরা আশা থাকতে হবে। আপনি যদি হতাশ হয়ে পড়েন, তাহলে আপনি এক সেকেন্ডও এই সমাজে টিকতে পারবেন না। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের হৃদয়ে, সবার হৃদয়ে আশার সঞ্চার করে দেন, এই দোয়া করছি। ডেভিল মানে শয়তান। এখন আপনি শয়তান আখ্যা দিয়েছেন, শয়তান আখ্যা দিয়েছেন। শয়তান তো বস্তুগত বিষয় নয়, দৃশ্যমান কোনো বিষয় নয়। ডেভিল কোনো বস্তুগত বিষয় নয়, অবস্তুগত বিষয়। ডেভিল একটা চিন্তা, ডেভিল বা শয়তান একটা অশরীরী আত্মা। আরও যদি স্পষ্ট করে বলেন, এটা জিন। এরা জিন সম্প্রদায়ভুক্ত, আল্লাহর অবাধ্য হয়ে যাওয়া সম্প্রদায়। সেই সম্প্রদায়ের নেতা ইবলিস। তো সেই ইবলিসকে সাধারণত ডেভিল বলা হয়। তা আপনি যদি শয়তান ধরতে যান, আর যদি শয়তানের দেহ না থাকে, শয়তানের অস্তিত্ব না থাকে, শ্বাস প্রশ্বাস না থাকে, তাহলে আপনি শয়তান ধরবেন কিভাবে? তো কথাটা যত সুন্দর শোনা যায়, আসলে বাস্তবে গিয়ে যদি এভাবে ফেল করে, ফেল করার পর যদি বলা হয় যে আমরা তো আসলে শয়তান ধরার চেষ্টা করেছি, সারা বাংলাদেশে অনেক চেষ্টা করেছি, কিন্তু একটা ইবলিসকেও আমরা খুঁজে পেলাম না। এর কারণে ইবলিসের তো কোনো শরীর নেই, শরীর না থাকলে আমরা গুলি করবো কোথায়, শরীর না থাকলে আমরা গ্রেপ্তার করবো কিভাবে, আর শরীর যদি না থাকে আমরা তাদের হ্যান্ডকাপ পরাবো কিভাবে। তো এইভাবে অপারেশন ডেভিল হান্ট নিয়ে যদি ব্যর্থতা আসে, তাহলে নানা রকম ঠাট্টা মশকরা এরকম হবে। দুই নম্বর হলো যে কারা, হু are the evil. অনেক সময় আমরা মানুষকে শয়তানের সঙ্গে তুলনা করি, যদিও এটা খুবই খারাপ একটি সিস্টেম বা উদাহরণের কারণ হলো মানুষের যে বদমাইশি, এটা শয়তান এই বদমাইশি জানে না। এবং আমরা এই সমাজে বসে এরকম অনেক কিছু করি যেগুলো দেখে ইবলিস অবাক হয়ে যায় এবং একা একা চিন্তা করে, গালে হাত দিয়ে মাঝে মধ্যে আত্মহত্যা করতে চায় যে এটা কেন হচ্ছে, এই মানুষ এই শয়তানি শিখল কোত্থেকে, হে আল্লাহ তুমি আমাকে উঠিয়ে নাও, কেয়ামত দিয়ে দাও।
আমার আর সহ্য হচ্ছে না। এই দুনিয়াতে মানুষ এরকম শয়তানি করছে যেই শয়তানি তুমি আমি জানিও না। বোঝার চেষ্টা করুন, শয়তান কিন্তু আপনার মনে ওয়াসওয়াসা দেওয়ার জন্য সে রোবট। শয়তান এবং ফেরেশতা বেসিক্যালি আল্লাহ রাব্বুল আলামিনের তৈরি করা রোবট। সে স্বতন্ত্রভাবে কোনো কিছু করতে পারে না, তার কোনো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সও নেই। যতটুকু জ্ঞান, যতটুকু বুদ্ধি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিয়েছেন জিন এবং ফেরেশতাকে, ওর বাইরে কিয়ামত পর্যন্ত তারা আর যেতে পারবে না। ফলে এ যুগে মানুষ যে সকল কুবুদ্ধি আবিষ্কার করেছে, মন্দ জিনিস আবিষ্কার করেছে, এই যে ব্যাংক লুট করা, তারপরে শেষে শেয়ার মার্কেট লুট করা, এই এই জিনিসগুলো শয়তান জানে না। তো শয়তান জানে না, এজন্য হয় কি যে মানুষের যে বদমাইশি, মানুষের যে অপকর্ম, এগুলোকে অনেক সময় শয়তানের সাথে তুলনা করে মানে শয়তানকে অপমান করা হয় এবং শয়তানকে আরো যাকে বলা হয় তার প্রতি অবিচার করা হয়। মানুষ তার চেয়ে খারাপ কাজ মেরে ফেলেছিল অসংখ্য, এবং আওয়ামী লীগের বলতে গেলে কোমর ভেঙে দিয়েছে সেই রক্ষী বাহিনীর অত্যাচার। জাসদ বা অন্যান্য যারা প্রতিপক্ষ আছে তারা ঠিকই গা ঢাকা দিয়েছিল, কিন্তু আওয়ামী লীগের যে সকল লোক চাঁদাবাজি করতো, মদ খেত, অন্যান্য মন্দ কাজ করতো, টিন চুরি করতো, কম্বল চুরি করতো, এই তাদেরকে এই সেনাবাহিনী ধরলো। এবং এটা কোনো অবস্থাতেই বঙ্গবন্ধু যেমন নিয়ন্ত্রণ করতে পারেননি, সেনাবাহিনীর কেন্দ্রীয় কমান্ড দ্বারা নিয়ন্ত্রণ করা যায়নি। এর কারণ হলো প্রতিটি এলাকাতে গিয়ে যখন জনগণের মুখে সেনা কর্মকর্তারা নির্যাতনের কাহিনী তারা শুনত, তখন আর তারা তাদের যে যাকে বলে স্বাভাবিক ক্রোধ, এটাকে দলীয় দলদাসের মতো তারা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারত না। তো একই অবস্থা হয়েছিল কিন্তু অপারেশন ক্লিন হার্ট, যেটি বেগম খালেদা জিয়া উনিশশো একানব্বই সনে ক্ষমতা আসার পরে এটি করেছিলেন। তখনও অল অন এ সাডেন ঠিক এখনকার মতো একটি অবস্থা হয়েছিল। সারা বাংলাদেশে বিএনপি নেতাকর্মীদের যে জুলুম, সারা বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটে চলেছে, এগুলোকে আপনি অরাজকতা যদি বলেন খুব ছোট করে বলা হবে। এগুলোকে যদি মাৎস্যন্যায় বলেন, অর্থাৎ বড় মাছগুলো ছোট মাছকে খেয়ে ফেলে, এটা যদি বলেন তাও বলা যাবে না। এটা হলো এরকম যে আমি আপনার সঙ্গে পারি না, বুদ্ধিতে পারি না, শক্তিতে পারি না, তখন আপনার পোষা প্রাণী গরু ছাগলের সঙ্গে যদি আমি জিদ দেখাই, রাগারাগি করি, মারধর করি, আপনি সামনে দাঁড়িয়ে আছেন, আপনার সঙ্গে আমি পারলাম না, আপনার ছাগলকে ধরে গালের উপর দুটো ঠাস করে চড় বসিয়ে দিলাম, বা রাতের আধারে আপনার দুটো গরু নিয়ে জবাই করে ইচ্ছামতো জিয়াফত খেলাম।
তো এরকম যে একটা মানে মানুষ যখন মানুষের সাথে না পারে, দ্বিতীয় স্তরে সে করে কি, পশুর সঙ্গে, তার সহায় সম্পত্তির সঙ্গে, দুর্বলের সঙ্গে সে লড়াই সংগ্রাম করে। আর মানুষ যখন একেবারে সর্বনিম্ন পর্যায়ে পৌঁছে যায়, তখন মানুষ করে কি, মাটির সঙ্গে লড়াই করে, ইট পাথরের সঙ্গে লড়াই করে, তারপর যাকে বলা হয় প্রাণহীন বস্তুর সঙ্গে লড়াই করে। এবং এখন আমাদের সমাজের একটা অংশ, এই যে যারা বাড়িঘর ভাঙছেন, তারপরে ইট বালু সিমেন্টের সঙ্গে মারামারি করছেন, তাদের মন এবং মস্তিষ্ক কোন পর্যায়ে চলে গিয়েছে এটা হয়তো আগামী দিনে যারা সমাজের বিশ্লেষক তারাই বলতে পারবেন। এখানে একটা বিষয় হলো যে সমাজের এই অরাজকতা অবশেষে আমাদের যে সরকার বাহাদুর, তো সেই সরকার বাহাদুরের নজরে এসেছে এবং তারা এই অরাজকতা বন্ধ করার জন্য তারা একটি যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করবেন। যৌথ বাহিনী মানে সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিডিআর বা বিজিবি, তারপর অন্যান্য যারা আছে, যত বাহিনী, আনসার, চৌকিদার থেকে শুরু করে সবাই। তো এই যে যৌথ বাহিনী যৌথ অপারেশন পরিচালনা করবে, নাম দিয়েছে অপারেশন ডেভিল হান্ট। তো এখন অপারেশন ডেভিল হান্ট, এই তিনটি শব্দ নিদারুণ, মানে এরকম যারা এই শব্দটা আবিষ্কার করেছেন প্রথমত তাদেরকে ধন্যবাদ। এখানে শয়তান মানে যাদেরকে ধরা হবে তারা আর মানুষের পর্যায়ে নেই, ইবলিসের পর্যায়ে চলে গেছে। এবং সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এরা এই ইবলিসদেরকে হান্ট করতে হবে। এখানে হান্ট বলতে, শিকার বলতে যেটি বোঝায়, জীবন্ত ধরা, জীবন্ত যদি ধরা না যায় তাদেরকে আহত করা, গুলি করা, আর যদি সেটা না হয় তাদেরকে মেরে ফেলা। অর্থাৎ আপনি যখন শিকার করতে যান, সেটা বাঘ শিকার করতে যান, হরিণ শিকার করতে যান, ইঁদুর বা বিড়াল যাই শিকার করতে যান, সেখানে আপনার অবাধ স্বাধীনতা থাকে যা কিছু তাই করার, যাতে এই সে নির্মমতা না দেখাতো। তাহলে এই যে ছাব্বিশে মার্চের মতো ঘটনা হয়তো আরো পরে ঘটতো। এই গেল এক। দ্বিতীয়ত হলো যে বঙ্গবন্ধুর জামানাতে তার নিজের দলের যে যারা লোকজন, মুক্তিযোদ্ধার নামধারী, ভুয়া মুক্তিযোদ্ধা, আওয়ামী লীগের লোকদের অত্যাচার, যুবলীগদের অত্যাচার, জাসদের অত্যাচার, সিরাজ শিকদারের সর্বহারা পার্টির অত্যাচার, এরকম আরো অনেক, অন্তত একশোটি আন্ডারওয়ার্ল্ড মানে আন্ডার যাকে বলে ওয়ার্ল্ডের গ্যাং পার্টি ছিল ওই সময়টাতে। তো এদের অত্যাচারে সারা বাংলাদেশ একেবারে তখন রীতিমতো জাহান্নাম হয়ে গিয়েছিল।
তো এইগুলো দমন করার জন্য তখন রক্ষী বাহিনীকে নামানো হয়েছিল। অপারেশন কোনো নাম না দিয়ে রক্ষী বাহিনীকে নামানো হয়েছিল। তো সেই রক্ষী বাহিনীর যে অত্যাচার, নিরানব্বই পার্সেন্ট অত্যাচার হয়েছিল তো কিন্তু আওয়ামী লীগের উপর, যুবলীগের উপর, এবং আওয়ামী লীগের জেলা পর্যায়ের বড় বড় নেতা, সেই প্রেসিডেন্ট, সেক্রেটারি, তাদেরকে ধরে রক্ষী বাহিনীর যারা লোকজন বেদম আয়কর বিভাগ মানে জাতীয় রাজস্ব বোর্ড, এরা সবাই মিলে একটা অপারেশন চালিয়েছিল। এবং সেই অপারেশনটা প্রান্তিক লেভেলে ভাঙচুর থেকে শুরু করে হাট বাজার মানে তছনছ করে পুরো অর্থনীতিকে মিনিমাম দশ থেকে পনেরো বছর পিছিয়ে দিয়েছিল। আর এখন মাঠের যে বাস্তব অবস্থা, মাঠের বাস্তব অবস্থা হলো যে বেশিরভাগ জেলাতে জেলার এসপি এবং ডিসি, যেখানে জামাতের আমির আছে বা সেখানে জেলার এসপি ডিসি জেলা পর্যায়ে সাধারণত জামাতের কথাবার্তা শুনছে। এরপর ঢাকাতে যেটি হচ্ছে, ঢাকার বিভিন্ন রকম সন্ত্রাসী বাহিনী, যেমন ধরুন পিচ্চি হান্নান, তারপরে শেষে ডেভিড, পিচ্চি হান্নান, ডেভিড, মুরগি মিলন থেকে শুরু করে আরো অনেক কিছু, মানে একটা বিরাট একটা সন্ত্রাসী বাহিনী। এবং তাদের বিরুদ্ধে যখন সেনাবাহিনী অপারেশন নামলো, অপারেশন ক্লিন হার্ট করে বিএনপি সুফল পেয়েছিল, দলীয় সরকার ক্ষমতায় থেকেছিল, কিন্তু বিএনপির যে আন্ডারওয়ার্ল্ডে একটা গুরুত্ব ছিল, তারপর শেষে রাজপথে একটা গুরুত্ব ছিল, কেন এইগুলো গুন্ডামি বদমাশি করলেও বিএনপি রাজনীতিটিকে রাজপথে তারা টিকিয়ে রেখেছিল অস্ত্রের ঝনঝনানি দ্বারা। এটার একেবারে পুরোপুরি কোমর ভেঙে দেওয়া হয়।